দাগ দাগ আর দাগ, কারণ ব্রণগুলো মোটামুটি তো গেছে, কিন্তু দাগগুলো আমায় তার স্মৃতি ভুলতে দিচ্ছে না।
আজকে হঠাৎ করে লেন্স পরতে গিয়ে খুব যাতা অবস্থা, দেখতেই পাচ্ছ। তো খুবই আমার স্কিনের মতোই চোখটাও কিন্তু সেন্সিটিভ হয়ে রয়েছে, কিন্তু যাই হোক লুকটার জন্য একটু কষ্ট করে পরেই নিলাম। আর ভালো করে আমি মুখটা পরিষ্কার করলাম। আমি যতটা চেপে মুখটা পরিষ্কার করলাম তোমরা ততটা করো না। আর আমি এখানে আমার জেল একটা ময়শ্চারাইজার ইউজ করলাম, তো তারপর দেখতে থাকো।
আজ এটা করব, এটা যেহেতু মানে হাই কভারেজ দেয়, তো আমি এটা দিয়েই দেখবো কতটা আমার ঢাকে। আর আমি বেশি ঢাকা তো পছন্দও করি না, যেটুকু আছে অরিজিনালি স্ট্রেকচার স্পট সেটা থাক, ঠিক আছে, এটা খুবই ভালো। তো আমি হাত দিয়ে আগে এই জায়গাটা লাগিয়ে নিলাম। এটাই আমার ফাউন্ডেশন, আমি কিচ্ছু ইউজ করব না।
আমি এখানে খুব পাতলা লেয়ার চাইছিলাম, তাই জন্য আমি দেখো ব্লেন্ডার দিয়ে টেনে টেনে ইউজ করছিলাম। এটা ব্রাশ দিয়েও তোমরা করতে পারো, খুব ইজি হবে।
আর
যারা যারা একটু কভারেজ চাইছো তারা কিন্তু ভুলেও এইভাবে ব্লেন্ডারটাকে ইউজ করবে না, তারা ড্যাব ড্যাব মোশনে ইউজ করবে, তাহলে
তাহলে তোমরা ওই কভারেজটা প্রপার পাবে। আর আমি কারেক্টিং কিচ্ছু করিনি। চাইছো যে আমার প্রবলেমগুলো যেন ঢেকে যাবে এরকম টাইপের, তারা কিন্তু অবশ্যই আগে যে কোনো কনসিলার প্যালেট থেকে কারেক্ট করে নাও, আর না হলে এটাকেই যদি তোমরা ডাবল কোট করো তাহলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এটা করব, গলাতে নেব।
আর যাদের মুখে বা চোখের চারিদিকে বেশি ডার্ক স্পট থাকে তাহলে সেগুলোকে কারেক্ট অবশ্যই করবে, নাহলে আবার গ্রে হয়ে যাওয়ার চান্সও থাকে।
এই পুরো টোটাল লুকটা তোমাদেরকে এই জন্য দেখাচ্ছি, সামনেই ব্রাইডাল সিজন, যাতে তোমরা কিন্তু নিজেদের পার্টি লুকগুলো নিজেরা করতে। সেলফ মেকআপের জন্য খুব পাউডারিং করার দরকার নেই, আমি একদম ডিরেক্ট চলে গেছি, একটা বেশি নেবো না।
পারো খুব কম্প্যাক্ট
কম্প্যাক্টটা হচ্ছে তোমার ফরএভার ফিফটি কম, আমি পলিশিংয়ের জন্য বলতে পারো একটু পিএনএফ, পিএনএফ এর থেকেই আমি কন্ট্রোল করব। তো আমি খুবই হালকা, জাস্ট কি বলবো একটু
ফ্ল্যাট টোন হয়ে যায় সেটাকে ব্রঞ্জিং করার মতো
দেখো, এই যে আমি এই দিকটাতে একটু মানুষ, তাই জন্য আমি একটু কন্ট্রোলিং করে নিলাম, ঠিক আছে। লেন্স পরতে গিয়ে আমার নাকটা লাল হয়েই গেছে, আমি এখানে ক্যামেরা দেখে মেকআপ করে নিচ্ছি,
খুব ন্যাচারাল করে কিন্তু ব্লাশার লাগাতে পছন্দ করি।
ব্যাস এইটুকুই।
এরপর যেটা করব সেটা হচ্ছে বলতে পারো, এটা ইউজ করছি আমি, আলাদা আর কিছু ইউজ করব না।
আচ্ছা, গ্রিপ স্প্রে মিস্ট। আর আমি হাইলাইটার খুব একটা পছন্দ করি না, ঠিক আছে। মাত্র ম্যাকের সফট অ্যান্ড জেন্টালটা আমার খুব ভাল লাগে, ওটা ন্যাচারাল এফেক্ট দেয়, আর ওটাও আমি এখন ইউজ করবো। দেখো তাতেই কত ন্যাচারালি গ্লো করবে।
একটা অ্যানাস্তাসিয়া বেভারলি হিলের একটা প্যালেট থেকে এইখান থেকে আমি একটা আইব্রো কালার মানে ব্রাউন কালার নিয়ে জাস্ট হালকা করে
দেখো এটা একটা গোল্ড শেপ আছে, এটা একটু চৌকা, আচ্ছা ঠিক আছে,
যা ভগবান দিয়েছে তাই থাক।
এই যা লাগানো আছে এগুলোকে একটু ভালো করে ব্লেন্ড করে নিলাম। সফট একটা কালার নেব, খুব সফট একটা কালার। এই এই প্যালেটটাতে ব্রাশ থাকে, তো ব্রাশের আরেকটা দিকে দেখো ব্রাশের যে অংশ,
সেটা সেটা দিয়ে আমি নিচটা করছি।
আর একটু আউটার কর্নারের দিকটাতে ডার্ক ব্রাউন দিচ্ছি।
কালারটা একটু সিমার কালারটা
কালার করলাম। এরপর যেটা হচ্ছে মাস্ট মাস্কারা,
ভালো করে আই মেকআপের ব্যাপার হচ্ছে যে ভালো করে মাস্কারা দাও, তাহলে।
দেখবা আই লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি একটা লিপস্টিক পরবো। আজকে বহুদিন বাদে আমি একটা রেড কালার পরবো।
আর এই হলো আমার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর আমায় বলো তো, হাইলাইটার বাদে এই গ্লোটা কি শীতের জন্য কাফি নয়? ঝটপট নিজেরা এইভাবে ট্রাই করো, আর মাঝে যে কথাগুলো বলেছি সেটাও মাথায় রেখো, আর সুন্দর করে রেডি হও। চলো টাটা।